গরমের সাথে সাথে আমাদের বাড়িতে মশার উৎপাত প্রচণ্ড বেড়ে যায়। বিশেষ করে সন্ধেবেলায় আমরা কোথাও একটু ঠিক করে বসতে পারি না। বসা মাত্রই এতই মশা ঝেঁকে ধরে যে আমরা বিরক্ত হয়ে যাই। আর এই মশার হাত থেকে বাঁচার জন্য বাজার থেকে কেমিক্যালযুক্ত ওষুধ কিনে আনি, কিন্তু সেটাও আমাদের শরীরের জন্যে একদমই ভালো নয়। তো আজ আমি এই মশার হাত থেকে বাঁচার জন্য একদম ঘরোয়া ও খুব সহজ তিনটে টিপস তোমাদের সাথে শেয়ার করব, যেটা যদি একবার ইউজ করো মশা তোমাদের বাড়ি থেকে যাবেই যাবে। তাহলে চলো শুরু করা যাক। তো প্রথম টিপসের জন্য এখানে আমি নিয়ে নেব নিম পাতা। তোমরা হয়তো অনেকেই শুনেছ নিম পাতা যদি ধোঁয়া দেওয়া হয় মশা কিন্তু চলে যায়। তো এখানে নিম পাতা এইভাবে কাঁচা দিলে কিন্তু জ্বলবে না, এর জন্য আমরা শুকনো নিম পাতা ব্যবহার করব। নিম পাতা রোদে শুকিয়ে তারপরে তার যদি ধোঁয়া করো মশা কিন্তু একদমই চলে যায়। তো এর সাথে সাথে যদি আর দু তিনটে জিনিস মিশিয়ে দাও তাহলে তো বাড়িতে মশা আর আসাই বন্ধ করে দেবে। তো এর সাথে সাথে দিয়ে দেব কিছুটা পরিমাণ তেজপাতা, আর তার সাথে সাথে দশ থেকে বারো পিস লং, আর তার সঙ্গে একটা কর্পূর। এই কর্পূরটা জ্বলতেও সাহায্য করবে আর কর্পূরের গন্ধেও কিন্তু মশা বাড়ি থেকে চলে যায়। এবার এটাকে জ্বালিয়ে সন্ধেবেলায় রেখে দাও। যেখানে বসবে সেখানে যদি এইভাবে এটাকে জ্বালিয়ে রেখে দাও আমাদের শরীরেরও কোনো ক্ষতি হবে না, আর এই মশা কিন্তু আমাদের গায়ে কিন্তু আর বসতে পারবে না। তো এই দু তিনটে জিনিস জ্বালিয়ে যদি আমরা ঘরের মধ্যে এটাকে রেখে দিই সন্ধেবেলায় মশা কিন্তু আমাদের বাড়িতে আর ঢুকতে পারবে না। বিশেষ করে সন্ধেবেলায় আমাদের বাড়ির ভেতরে বেশি মশা ঢোকে, তো এইভাবে জ্বালিয়ে রেখে দাও, দেখবে মশা একদমই বাড়িতে ঢুকতে পারবে না। আর আস্তে আস্তে মশা কিন্তু বাড়িতে আর তোমরা দেখতে পাবে না। এই যে ধোঁয়াটা তৈরি হচ্ছে এই ধোঁয়াটা কিন্তু মশা একদমই সহ্য করতে পারে না। নিম পাতা, তেজপাতা, কর্পূর আর লংয়ের ধোঁয়ো কিন্তু একদমই মশা সহ্য করতে পারে না। তো যদি ঘরোয়া পদ্ধতি ইউজ করতে চাও এই টিপসটা কিন্তু একদম বেস্ট। এই টিপসটা একবার হলেও প্রয়োগ করে দেখবে, তারপরে আমাকে কমেন্ট করে জানাবে। আর এর আগুনটা নিভে গেলেও এই ধোঁয়াটা একটা ঘরের মধ্যে রেখে ঘরটাকে বন্ধ করে দাও। ঘরের মধ্যে খুব বেশি মশা থাকে যদি খাটের তলায়, আলমারির তলায়, সেই মশাগুলো কিন্তু বেরিয়ে আসবে। তো চলো যাওয়া যাক পরের টিপসে। পরের টিপসের জন্য এখানে আমি নিয়ে নিয়েছি একটা পেঁয়াজ। পেঁয়াজের যে গন্ধ, সেই গন্ধও কিন্তু মশা একদমই সহ্য করতে পারে না। পেঁয়াজের ঝাঁঝ মশার একদমই সহ্য হয় না। সেজন্য যদি একটা পেঁয়াজ এইভাবে দু পিস করে কেটে তারপরে পেঁয়াজের এই যে মাঝখানটা এইভাবে যদি কেটে বাদ দিয়ে দাও, দেখো আমি যেভাবে কাটছি ছুরি দিয়ে ঠিক সেইভাবে কিন্তু কেটে নিতে হবে। এই টিপসটাও কিন্তু খুবই কার্যকরী। বাইরে থেকে কেমিক্যালযুক্ত ওষুধ কিনে আনার আগে এই টিপসগুলি একবার হলেও প্রয়োগ করে দেখবে।
বাইরের কেমিক্যালযুক্ত ওষুধ আমাদের শরীরের জন্য ভালো নয়, তারপরে আমাদের অনেক পয়সাও খরচা করতে হয়। পয়সা খরচা করার সাথে সাথে আমাদের শরীরও খারাপ করে, বিশেষ করে বাচ্চাদের, বয়স্ক লোকেদের। সেজন্য এইভাবে যদি আমরা ঘরোয়া পদ্ধতিতে মশা তাড়াতে পারি তাহলে বাইরের কেমিক্যালযুক্ত ওষুধ কিনে আনার কোনো আমাদের প্রয়োজন পড়বে না। পেঁয়াজটাকে এইভাবে একটু ছুরি দিয়ে গর্ত করে নিয়ে তার মধ্যে দিয়ে দাও সর্ষের তেল। সর্ষের তেলেরও ঝাঁঝ কিন্তু মশার একদমই সহ্য হয় না। আর তার মধ্যে এইভাবে একটা দিয়ে দেব সলতে। এই যে সর্ষের তেল আর পেঁয়াজ দুটো মিশে যে ঝাঁঝটা তৈরি হবে সেটা কিন্তু মশা একদমই সহ্য করতে পারবে না। তো সলতেটা ভালো করে তেলের মধ্যে এইভাবে চুবিয়ে তারপরে এটাকে জ্বালিয়ে দাও। বিশেষ করে সন্ধেবেলায় যদি এইভাবে একটা ঘরের মধ্যে এটাকে জ্বালিয়ে রাখো, ঘরের থেকে মানে ঘরের মধ্যে যত মশা আছে সব কিন্তু হুড়হুড় করে বেরিয়ে যাবে। দেখো এটা কিন্তু খুবই সহজ পদ্ধতি, কিছুই করতে হবে না, খালি এইভাবে একটা পেঁয়াজ জ্বালিয়ে রেখে দাও। এটা দেখতে দেখো যতটা সুন্দর লাগছে, কাজও কিন্তু ততটাই এর সুন্দর। খুব তাড়াতাড়ি কাজ করে মশা তাড়ানোর জন্য। তো যদি খুব সহজ পদ্ধতি পেতে চাও তাহলে এই পদ্ধতিটা ইউজ করতে পারো। এইভাবে জ্বালিয়ে সারা রাত রেখে দাও, খুব সুন্দর তোমাদের ঘুম হবে, একটাও মশা কিন্তু কামড়াবে না। তো চলো যাওয়া যাক তৃতীয় টিপসে। তৃতীয় টিপসের জন্য এখানে আমি নিয়ে নিয়েছি একটা লেবু। লেবুর গন্ধে মশা যায় না, তবে লেবুর মধ্যে আরেকটা আমরা জিনিস মেশাবো যার গন্ধে কিন্তু মশা একদমই ঘর থেকে বেরিয়ে যাবে। তো লেবুটাকে এইভাবে আমরা দু পিস করে কেটে নেব। তারপরে এই লেবুর মধ্যে এইভাবে লং গুঁজে রেখে দাও। লেবু আর লংয়ের যে গন্ধ একটা মিশিয়ে তৈরি হবে সেটা কিন্তু মশা একদমই সহ্য করতে পারবে না। তোমরা তো জানো অনেকেই লং যদি আমরা এমনি রেখে দিই সেই বাড়িতে মশা মাছি কিন্তু উৎপাত অনেকটাই কমে যায়। আর এই টিপসটাতে কিন্তু মাছিও অনেক কমে যাবে। যদি বাড়িতে প্রচুর পরিমাণে মাছি হয় তাহলে এইভাবে যে কোনো জায়গায় রেখে দাও, মানে বিশেষ করে রান্নাঘরে দেখবে আমাদের মাছি অনেকটাই হয়। তো যদি রান্নাঘরে একটা কোনায় এইভাবে লং ঢুকিয়ে লেবুর মধ্যে রেখে দিতে পারো তাহলে দেখবে মশার সাথে সাথে মাছিরও উৎপাত আস্তে আস্তে কমে যাচ্ছে। তো আশা করি বন্ধুরা আজকের টিপসগুলি তোমাদের কাজে আসবে। আর আমার টিপসগুলি যদি তোমাদের এতটুকুও ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করো, শেয়ার করো আর আমাকে কমেন্ট করে অবশ্যই জানিও। আর যারা আমার চ্যানেলে নতুন বন্ধু হয়েছো তারা প্লিজ প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও এরকম নিত্য নতুন টিপস দেখার জন্য।
তো দেখো, যে জায়গায় মনে হয় যে খুব বেশি মশার উৎপাত বা খুব বেশি মাছির উৎপাত, এইভাবে এই তিনটে টিপসের মধ্যে যে কোনো একটা টিপস প্রয়োগ করে দেখতে পারো। সব টিপসগুলি কিন্তু খুবই কাজের, বাস একবার ইউজ করলেই তোমরা বুঝতে পারবে। তো চলো বন্ধুরা, আজ এই পর্যন্ত। ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ।